আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসছি এখন রাজশাহীর নাটোরে, রাজশাহী ডিস্ট্রিক্টের নাটোর, মোহনগঞ্জ এলাকা, বাগমারা থানা, আমের একটা বাগানে। কিন্তু এবছর আমের ফসল অনেক কম, কম হওয়ার কারণে আম দেখা যাচ্ছে না, যে মুষ্টিমেয় কয়েকটা আম দেখা যাচ্ছে। একবারে ফসল নাই বললে চলে। জুলাই মাসের 8 তারিখ, 2024 সাল। মুষ্টিমেয় কয়েকটা আম দেখা যাচ্ছে। পুরোটা আমের বাগান। গাছ আছে কিন্তু ফসল নেই, ফসল অনেক কম হয়েছে। জুলাই মাসের 8 তারিখ কিন্তু আম গাছের আম তেমন পাড়া হয় নাই, ফসল একবারেই নাই বললে চলে। তার পাশে দেখা যাচ্ছে যে পানের বর, পানের বাগান। সামনের দিকে যাচ্ছি, আরো বাগান আছে দেখেন। মুষ্টিমেয় কয়েকটাই আম, এত বেশি আম নেই। ডান পাশে আমের বাগান, বাম পাশে হচ্ছে লিচু বাগান, লিচু বাগানও লিচু নাই। একটাই আম। একটা আম দেখা যাচ্ছে একবারে মাটির থেকে অল্পই পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে আমগুলো। এগুলো এখনো পাকার বয়স হয় নাই, কাঁচা আম, আরও সময় নেবে। গাছটা ছোট, কলাবের চারা মনে হয়। হারভেস্টিং টাইম হয় নাই এগুলো। এই পাশে চারা গাছের মধ্যে কিছু আম দেখা যাচ্ছে, কলাবের চারা এগুলো। এগুলো এখনো হারভেস্টিং টাইম হয় নাই। একবারে, একবারেই নিচে এই যে দেখা যাচ্ছে। হাতে পাওয়া যায়, মাটির থেকে হাতে পাওয়া যায়। এখানে বড় একটা মাছের প্রকল্প, চতুর্পাশে কলার চারা লাগানো, অনেক বড়। অনেক বড় একটা মাছের প্রকল্প এটা। মানুষ আসলে বিকেলবেলা রেস্ট করে। পানের বর এটা, আমরা একটু গিয়ে দেখি পানের বরটা যাওয়ার। আর শাহাদাত আছে সারাদিন টেলিফোন নিয়ে ব্যস্ত, হুদাই টেলিফোন কথা বলে, কার কথা বলে কে জানে, বকবক করতে থাকে খালি।
ওই তো খেলাম, বিরিয়ানি খেলাম।
শহীদ মাছের প্রকল্পটা দেখতেছে কিভাবে মাছ চাষ করছে। খাদ্য না, তারপর তোমার এই যে রোদ পড়ে যে সারাদিন, রোদের কারণে মানে, আর ওই চতুর্পাশে কোনো গাছ নাই, মানে পানি নষ্ট হবে যদি কোনো গাছ নাই তো নষ্ট হওয়ার মতো গাছ গোছা থাকলে না পানি নষ্ট হয়। কলা গাছে তো পানি নষ্ট হবে, কোনো একটা পাতা পানি পড়তে না, মানে পানিতে একটা পাতাও তো পড়ে না, পচা পাতা।
কত বড় বড় দিই।
পারমিশন ছাড়া ভিতরে ঢোকা যাবে না। আমরা একটু এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে পানের বরের গেট। এই গেট দিয়া ভিতরে ঢুকে যাবে না, পারমিশন নিতে হবে ভিতরে ঢুকতে হলে। একটু দেখাই আপনাদেরকে, এই যে হচ্ছে পানের বাগান, এরকমভাবে এই পান বাগান করা হয়। একবার সোজা লম্বা করে সারি সারি ইয়ে করা আছে। এই হচ্ছে পানের বাগান, রাজশাহীর পান, যেটা স্পেশাল পান, এই এলাকার থেকে উৎপন্ন হয়। মোহনগঞ্জ, বাগমারা থানা, রাজশাহী। বাইরে এভাবে পাটখড়ি দিয়া ঘিরা দেওয়া আছে যাতে রোদ লাগতে না পারে এই জন্য। আর এটা সালার বস্তা দিয়ে গেট বানাইছে ওরা, পারমিশন নিয়ে ঢুকতে হয়, হিসেবে আমরা ঢুকলাম না সেজন্য। এই আর কি। আর পাশে হচ্ছে আমের বাগান, অনেক গাছ লাগানো একসাথে সারি সারি। শহীদ শাহাদাত থাকতেছে এই ভাই, বাগান মনে হয় ভাই দেখাশোনা করে। এখন রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে।
রূপালি আম।
এগুলো এখনো টক টক, মিষ্টি হয়নি।
শহীদ দূর থেকে দাঁড়া দাঁড়া দেখতেছে, আম বাগানে আছে। আমাদের এই যে আমের বাগানগুলো এদিকে ছোট ছোট বাগান সব। আর আমাদের কাকা শাহাদাত, চাঁদ উঠেছে
আম বাগানের পাতার উপর আম উঠেছে কই, মাগো আমার সলট ভরা আম তুমি কই?
ওই তো আম,
পুকুর ধারে লেবু, পুকুর ধারে লেবু, পুকুর ধারে আমের ফুল কই, আম ধরেছে ঝাঁকে ঝাঁকে।
ওই পুকুর, যাকে যাকে আম ধরছে, অনেক আম, সুন্দর হয়েছে। এগুলো মানে অন্য জাতের আম, এই যেটা
খিসাবা খিসাবা এগুলো
এগুলো মিষ্টি হবে, এগুলো অনেক মিষ্টি আম।
এগুলো না, এগুলো এখন ফাঁকে না, আম এখনো থাকতেছে না।
এটা আমের বাগান, এটা পুরোটা কিন্তু এই সিস্টেমে আম বাগান হয় আর কি। এখানে আমাদের এগুলা গাছ অনেক লম্বা হয়ে যায়, উঁচা, আর এগুলা এরকম সিস্টেম, নিচের থেকে চতুর্দিকে ঢাল ফালা ছড়াই দিছে। এই যে এগুলো হচ্ছে যে ল্যাংড়া আম না, ল্যাংড়া। এগুলো একটু সাইজ, এগুলো সাইজ ঠিক আছে, স্ট্যান্ডার্ড সাইজ, এই সাইজগুলো এই আমের এগুলা সাইজ ঠিক আছে, স্ট্যান্ডার্ড, এবং কি সুন্দর আছে। এই ল্যাংড়া গাছটা হচ্ছে এরকম। আমরা এখন লিচু বাগানে যাই দেখি একটা দুটো লিচু পাওয়া যায় কিনা। এই হচ্ছে ল্যাংড়া আম। এই হচ্ছে যেটা রাস্তার এই পাশে, বাম পাশে হচ্ছে আমার লিচু বাগান। এটা এটা লিচু বাগান। তো লিচু বাগানে লিচু নাই, দুই একটা যা ছিল ওরা উঠাই ফেলছে, একটাও নাই। পুরোটা লিচু বাগান। ডান পাশে হচ্ছে যে আমাদের আম বাগান, আর এই পাশে লিচু বাগান। তো লিচু বাগানের ভিতরে যাই দেখি একটু আমরা কোথাও দুই একটা দেখা যায় কিনা।
বলুইও কোথাও একটা দেখা যাচ্ছে না, গাছ আছে কিন্তু লিচু নাই। এই লিচু বাগানটা এরকম হয়, লিচু বাগান। লিচু বাগানের পাশে আবার একটা বড় পুকুর দেখা যাচ্ছে, আমরা পুকুরটা একটু দেখি, পুকুরতে কি মাছ আছে। অনেক বড় পুকুর।
অন্ধকার।
এটা বিশাল দিঘি একটা, এত বড় দিঘি তো আর মনে হয় এরকম কোথাও নাই। বড় দিঘি এটা একটা। এটার ভিতর মাছ যদি বড় না হয় কোনটাতে বড় হবে? এটার ভিতর মাছ যদি বড় হবে, এটা বড় পুকুর।
চলে গেল।
আমরা মোহনগঞ্জ বাজারে যাচ্ছি, রাস্তার ধারে পুরাটাই নিম গাছ, এত নিম গাছ লাগানো এখানে এই এলাকায় বলার বাইরে।
এই ধান মানে কত সুন্দর ধান, মানে
পুরোটাই নিম গাছ। এই যে ডানে পানের বাগান, পানের
এটা বয়স হয়ে যেত নিম গাছের, মনে হয় খাল টালে তো
পুরোটাই নিম গাছ লাগানো,
হয়ে
পুরোটাই নিম গাছ লাগানো।
এই হলো আমের বাগান, আর পুকুরের চতুর্দিকে আমের বাগান করে দিচ্ছে। এটা
এই যে এই পুকুর পাড় এবং পুকুর পাড়, এখানে দাঁড়াও, এই বাগানে ঢুকবো আমরা, এই পুকুর পাড়ে আম বাগান আছে অনেকগুলা।
এটা তো আম আছে তো মোটামুটি।
এই গেটের এখান থেকে ঢুকো, গাড়ি নাই, গাড়ি নাই, গেটের এখান ঢুকাবো।
গাড়ি নিব, গাড়ি
এই যে আম বাগান, এই আম বাগানে ঢুকলাম আমরা, মাশাআল্লাহ। পুকুর পাড়ে আম বাগান।
কত দূর যেতে পারি দেখি যাবে,
হ্যাঁ, আস্তে করে সাইড সাইড করে দাঁড়াই।
এভাবে যায় না নাকি যাবো এভাবে ঘুরে হয় ওখানে বসে
হ্যাঁ, যাওয়া যাবে। আম বাগান মাশাআল্লাহ।
না যাবে।
আসসালামু আলাইকুম। বাগানের মালিক যাচ্ছে। এই যে মাশাআল্লাহ, এই বাগানটাতে কিছু আম দেখা যাচ্ছে। আম রূপালি, বারিক ফোর, এগুলো সব রূপালি। মাশাআল্লাহ, এখানে এসে তোমরা মোটামুটি অনেক ভালো লাগলো। এই বাগানটার মধ্যে কিছুটা আম আছে দেখা যাচ্ছে। আমরা এই বাইকটা নিয়ে আসছি। এখানে মাশাআল্লাহ অনেকটা ফসল দেখা যাচ্ছে। গরম কম হওয়ার কারণে ওরা মানে ইয়ে নষ্ট হয় নাই। এখান দিয়ে দেখ আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর বাগান এবং আম ফসল হয়েছে, কিন্তু সাইজটা একটু ছোট ছোট হইলেও মাশাআল্লাহ অনেক আম। এটা হচ্ছে আম বাগানের হাওয়াখানা, বসিয়ে রেস্ট করার জন্য। এই যে মাথার উপরে আম, মাশাআল্লাহ। এই তাস আম খাইতেছে। মাথার সাথে টাচ হইতেছে এগুলো আমাদের এখন। এই আমগুলো। হ্যাঁ? রূপালি, সবগুলো রূপালি। ধরো, রেকর্ডিং চলতেছে।
পানি কম রে, হ্যাঁ?
পানি যা আছে একটাও ফালাই, সবগুলো খাবে। আরে আরো পুকুর এটা এভাবে খাওয়া যাবে। আমের সিজনে আম পাকে নাই, কাঁচা, লিচু সিজনে লিচু শেষ হয়ে গেছে।
এলে আর এক মাস লাগবে।
এক মাস লাগবে না, লাগবে, লাগবে এক মাস পর।
হ্যাঁ, এক মাস লাগবে, আর এক মাস, আর এক মাস পর। হ্যাঁ, আর এক মাস পর।
এই যে মাশাআল্লাহ, আম দেখেন পুকুরের পাশে আম কিভাবে ধরে আছে, কিন্তু কারো আম কেউ ধরে না। এখানে একটা সিস্টেম, চতুর্পাশে আম গাছ লাগানো পুকুরের। এই যে সব আম গাছ, আম রূপালি, বারি ফোর, হাড়ি ভাঙ্গা এগুলো লাগানো আছে এখানে। এই যে আমগুলো সাইজগুলো ছোট, মানে বয়স কম হওয়ার কারণে কিনা,
আরো বড় হবে।
গাছ বড় হলে
ছোট ছোট আম তো।
পানির শব্দ শোনা যায় মনে হয় না কেমন,
ওই সাইডে দেখি একটু পুকুরে পানি।
কিন্তু একসাথে তিন চারটা পুকুর মানে জয়েন করা এদিকে।
এই বাগানটাতে মোটামুটি প্রচুর আম আছে। এই বাগানটা অনেক আম। যে রূপালি আম, এটার সাইজটা অনেক বড় দেখা যায়।
সবগুলা এই পুকুর, ওই পুকুর, সব যা আছে এখানে নাকি
মানে গাছ এখানে।
শুধু পুকুর না,
শুধু গাছ। 3 বছরে
11 লক্ষ টাকা
ফসল ধরা কেরা ফসল কম হচ্ছে না, বড় হবে।
বেশি হয়েছে না? এখানে ফসল আছে মোটামুটি। বাগান, পুকুর পাড়ের বাগানটা 11টা পুকুর আছে এখানে মালিকের। পুকুরের পাড়ে পাড়ে আম বাগান লাগানো।
ও ডানে যাও,
ডান দিকে যাও, ডান দিকে যাও,
ডাইনে।
ডানে ডানে ডানে, পুকুর ডানে।
ডাইনে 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 আরো পুকুর আছে।
ও বাবা, এভাবে শালার, এ তো আরেক কাহিনী,
আচ্ছা, এই হচ্ছে ডানে হচ্ছে যে পান বাগান, এসেছে আম বাগান।
এ তো আরেক কাহিনী।
তো 11 লক্ষ টাকা এমনি দিছে নাকি আমের শুধু।
শালা
আস্তে আস্তে যাও, পুরোটা হচ্ছে আম বাগানে। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্লেস। ঠান্ডা হওয়ার কারণে আমগুলো ঝরে নাই।
এগুলো নতুন পুকুর, নতুন
পুকুরের পানি ছিল। হ্যাঁ, পুকুর
যত্ন করে রাখছে।
5 লক্ষ টাকার মেডিসিন মারছে বলতেছে মাটির স্লিপ নামবো।
4 লক্ষ টাকা।
এই যে দাঁড়া দাঁড়া, এই যে আম, মাশাআল্লাহ মাছ ধরছে এরা। আস্তে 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 পার হয়ে যেত না। আসসালামু আলাইকুম।
উঠালেন,
কই মাছ? মাছ তো দেখি না। ও, এটা একটা থেকে একটাতে চেঞ্জ করছেন।
আমরা দেখতে আসছি ভাইজান, ঢাকা থেকে এসেছি। মাছ কি আপনারা নিজেরা চাষ করেন না? মাছ কয়টা পুকুর করে?
হ্যাঁ, 12টা 13টা মতো আছে। না, সব মিলে আর কি, ছোট আছে না কিছু। মাছ চাষ তো মোটামুটি মাছ চাষের উপযোগী জমি, কিন্তু এরা বোঝার পরে আমাদের
এই যে আম, মাশাআল্লাহ।
চাষ করে সঠিকভাবে না করতে পারে,
এই যে কাটা ডাল, এই যে এই আমগুলো ডাল কাটে ফেলছে এখান দিয়ে।
রোদের কারণে
এই যে এখান দিয়ে আমি একটু উঠাই, ও কি ফাইন দেখা যাচ্ছে। এই যে আমটা ডালটা কাটে ফেলছে কাটার কারণে, যে আমগুলো আসছে মাশাআল্লাহ ডাল কাটার পরে।
পানি খালি কি করে দেখছেন? পানি বানাতে
এই যে মাশাআল্লাহ আমগুলো একবারে সেরকম, সবগুলো ডাল কাটে ফেলছে এখানে, কাটা পরে এক জায়গায় সব আম ধরে ধরে গেছে এগুলো। ড্রাইভার এখানে পানি করতে গেছে আবার। রিভা বসাইছে এখানে।
না।
আমরা মনে করছি কেন মিয়ারাই বড় লোক দেখা যায়।
কি রে ওটা অসুবিধা নেই,
হ্যাঁ, তো বৃষ্টি হয়েছে তো।
হ্যাঁ, অসুবিধা নেই।
কমে যাচ্ছে কিন্তু পানি ওই হারে পানি নেই।
যে করছে মোটামুটি পরিকল্পনা করে করছে সিস্টেমটা। এই যে আম বাগান আর আম বাগান, মাথার সাথে আম বাড়ি খেতেছে। এই যে আমগুলো তিন লাইন, এখানে তিন লাইন আম গাছ, সব আমার কিচ্ছু নাই মাশাআল্লাহ।
এখান দিয়ে আবার তিন লাইন করছে।
এখানে আসলে ভালো লাগতেছে। কালকে আমাদের আঙ্কেল ঘুরেছে, অনেক জায়গায় নিয়ে গেছে।
আপনার বাল ইয়ার ভিতরে আপনার ওই যে কান্দিয়ার ভিতরে আমার কান্দিয়া বড়, এত বড় হইব না, এখন বড় হইব না।
হ্যাঁ কোনটা?
কোথায় কান্দে কম্পিউটার এখানে
ওই যে সন বিলাইয়া ইয়ারে শালার গাছ বেগুনে ক্লোজ করে কাড়ি হালা দি বদিলা দি মদিলা দি মানে চাম গাছ
হ্যাঁ ফালা দাও,
এগুলো
লাগাই দিলে তো
ফালা দে, ফালা দে, ফালা দে, ফালা দে, ফালা দে,
মাথা বাড়ি খাইতেছে।
2 বছর একটু কষ্ট করলে চাম করে লাগাই দিলে তো কেমন হয়ে যায়।
ফালা দিতে এটা টাকা
এদিকে ফালা দিব, আসলে ফালা দিব, আম গাছ লাগাই দিব, ঠিক আছে?
আম মাশাআল্লাহ একবারে আমার আম, ওকে নো প্রবলেম।
আর কোনো বাগান না, শুধু আম গাছ।
হ্যাঁ এই যে আমার আম খালি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, আগে জায়গা তৈরি করি, এই দিক থেকে সারা নিয়ে যেতে দেবো
গর্ত করতে হবে, বুঝলেন?
না, জায়গা তৈরি করি আর কি, জায়গা তৈরি করি এখান থেকে
জায়গা বাইরে এরকম বাথরুম গেলে বেশি গেলাম কাস্টমার দেখায় যা হয় সবগুলো একদম ক্লিন করে খাজুর গাছ মাজুর গাছ সব ফেলা দেবো নাকি?
পুরো ফালাই দিই, প্রয়োজনে একসাথে মাটি দিয়ে মাটি দিয়ে।
হ্যাঁ, মাটি লাগবে না, পুরা ফালা দিয়ে বদিল্লা দিয়ে এত বড় করে গর্ত করতে কাটা লাগবে, কথা বুঝছেন?
হ্যাঁ
মাটি লাগবে না,
না, সাদাত খেপছে আম বাগান দেখে, এবার বাড়িতে যেয়ে আম বাগান করে ফেলবে ইনশাআল্লাহ।
সত্যি করে ফেলবো ইনশাল্লাহ।
আগামীতে আমরা আমাদের বাগান আমরা নিজেরাই দেখবো। এই যে আম মাশাআল্লাহ অনেক ফসল আসছে আমের। আমরা এতদিন আম দেখিনি, এখন এখানে আম দেখা যাচ্ছে।
তো একটা সিস্টেম ভালো দেখছেন, এখানে কেউ আম ধরতেছে না, লোক আসতেছে কেউ আম ধরে না। এখানে আমাদের এলাকায় হলে খুব একটা ধরে দেখি, এটা তিতার আম, এটা একটু, হ্যাঁ, 13টা পুকুর একসাথে কাটালো, জয়েন্ট করে একটা পর একটা। এই আমের বাগান আর বাগান, পুকুরের পরে আম, মাশাআল্লাহ।